আগের কালে বউরা যেমন হতো।
বৌমা, এই মাছগুলো একটু জিয়েই রাখো, আর আমার এক গ্লাস খাওয়ার পানি দাও। নাও।
ও সেতারা, এদিকে একটু আসো দিন।
জি আসছি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম তানভীরের নাকি অনেক শরীর খারাপ।
হয় রে বাবা, এক সপ্তাহ ধরে শরীরটা অনেক খারাপ।
জি স্বামী।
আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, তুমি একটু মাথাটা আর পাওটা একটু টিপে দাও তো আমার।
আচ্ছা দিচ্ছি।
ও কি হইছে কাকা ওর?
কি আর কব দুঃখের কথা। আচ্ছা বাবা, তুই আগে চেয়ারটা টাইনে বয়, তারপরে সব করছি।
ওরে কাকা এ কিসে? আরে
বাবা বুঝিস তো, গ্রামগঞ্জের জিনিসপত্র একটু দেখে শুনে বসবি না? বয়।
আমার জন্য একটু পানি আনো তো।
আচ্ছা আমি এখনই আনতেছি।
বৌমা, তোমার এত বড় সাহস কিভাবে হয়? বাইরের একটা লোক এখানে বসে আছে, তার সামনে তুমি কিভাবে আসলা? তার উপর তোমার মাথার কাপড় নাই।
আব্বা আমার না ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি বাইরের একটা লোক এখানে বসা আছে।
এত বড় ভুল তোমার কিভাবে হয়? এর জন্য তোমার শাস্তি পেতে হবে।
জি আব্বা, আপনি যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব।
তোমার এই ভুলের জন্য একটাই শাস্তি, আগামী 2 বছর যেন তোমাকে আমার বাড়ির সীমানায় না দেখি। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
জি আব্বা, আপনি যেটা বলবেন ওইটাই হবে।
বউরা যেমন হয়।
ও বৌমা, এক কাপ চা বানাই দিও তো।
আপনি জানেন না এই টাইমে আমি সাজুগুজু করি, নিজে বানাই পারলে খান, না খাইলে বাদ দেন।
ঠিক আছে বৌমা, তাহলে আমি নিজেই বানাই খাচ্ছি।
হ্যাঁ যান যান, আমার জন্য এক কাপ নিয়ে আসেন। মরণ।
ও বউ।
এই কি বউ, পাও তো টিপা হয়ে গেছে।
না মানে বলতেছিলাম যে আমার রান্না বাড়া, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা সব শেষ, আর কোনো কাজ আছে?
তাহলে যাও তাড়াতাড়ি গিয়ে আমার জন্য ভাত রেডি করো, আমি আসতেছি।
তা কি হয়েছে? তাহলে আমার মাথাটা টেপো।
আচ্ছা দিচ্ছি।
কি তুই আমার মুখের উপর না বলিস?
হইছে হইছে হইছে, এবার ভাতগুলো যাই রান্না করো।
বলতেছি পরে রান্না করলি হয় না?
আমার মুখের উপর কথা, তাড়াতাড়ি দেখাচ্ছি। ভাবি ওই মারি কাজ হবে না, ওরে পারান ওরে পারান, আজকাল স্বামীকে কচু না দিলে সোজা হয় না, পারান।
হয় ভাবি, ঠিক কথাই কইছেন।
শয়তানের জাতগুলো। ভাবি আসেন।
আজকালের বউ, এ বউ না জল্লাদ, আর জীবনে বিয়ে করবো না। ভোট জল বউ না বসে চলে যায়।